দাজ্জালের দলে যোগ না দেওয়ার আগ পর্যন্ত ওদের এই ওয়াদা ভঙ্গর খেলা চলতেই থাকবে। ওরা কার দলে যোগ দিবে বলেন তো? হ্যাঁ, দাজ্জালের দলে তারা যোগ দিবে, দাজ্জালের পক্ষ হয়ে তারা লড়াই করবে মুসলমানের বিরুদ্ধে। এই হলো ওয়াদা ভঙ্গ করা, এটা চরম একটা খেয়ানত। আল্লাহ আমাদের সকল মুমিন যারা আছে ওয়াদা রক্ষা করার তৌফিক দান করেন। এবার যে কথাটা আপনাদের সাথে বলবো, এটা তো সারা জীবন মনে রাখবেন, স্বপ্নেও মনে রাখবেন। বলেন, অন্যায়ের পক্ষপাতিত্ব করা খেয়ানত। সূরা তাওবার ৭১ নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ মুমিনের ৬টি বৈশিষ্ট্য আলোচনা করেছেন। ৬টি থেকে আমরা ৪টি নিব, আর ২টি নিব না কেন? ২টি সূরা আনফালে চলে এসেছে। একটা হলো নামাজ কায়েম করা, আর একটা যাকাত দেওয়া, যেটা সূরা আনফালের ৫ বৈশিষ্ট্যের আলোচনায় আছে। তো সূরা তাওবার ৭১ নম্বর আয়াতে ৬টি বৈশিষ্ট্য আছে, এর মধ্যে ২টি হলো নামাজ কায়েম করা আর যাকাত দেওয়া। তো এই দুইটা তো আমরা আনফালে পেয়ে গেলাম, এই জন্য ওই ৬টা থেকে নিব ৪টা, তো আগের ৭টা, আর সূরা তাওবার ৬টি বৈশিষ্ট্য থেকে নিব ৪টা, এক ৭ আর ৪-এ কত হয়? ১১টা। সূরা তাওবার ৭১ নম্বর আয়াতে যেই ৬টা আগে শুনি, ৬টা শোনার পর এখান থেকে আমরা ৪টা নিব। আল্লাহ তাআলা বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। মুমিন নারী পুরুষ তারা একে অপরের অভিভাবক, মুমিন নারী পুরুষ তারা একে অপরের বন্ধু, অভিভাবক, হিতাকাঙ্ক্ষী, কল্যাণকামী। ২ নম্বর, ইয়ামুরুনা বিল মা'রুফ, তারা সৎ কাজের আদেশ করে। ৩ নম্বর, ওয়ায়ানহাউনা আনিল মুনকার, তারা অসৎ কাজ থেকে নিষেধ করে। ৪ নাম্বার, ওয়ায়ুকিমুনাস সালাহ, এটা কোথায় গেছে? আনফালে। ৫ নাম্বার, ওয়ায়ুতুনাজ যাকাহ, যারা যাকাত আদায় করে, এটাও সূরা আনফালে গিয়েছে। ৬ নাম্বার, ওয়ায়ুতিউনাল্লাহা ওয়া রাসূলাহ, যারা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে। তাহলে দেখেন এই ৬টা, ১ নাম্বার মুমিনরা একে অপরের অভিভাবক, ২ নাম্বার সৎ কাজের আদেশ করে, ৩ নাম্বার অসৎ কাজ থেকে নিষেধ করে, ৪ নাম্বার নামাজ কায়েম করে, ৫ নাম্বার যাকাত আদায় করে, ৬ নাম্বার আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে। এই ৬টার মধ্যে ২টা আমরা সূরা আনফালে পেয়ে গেছি, নামাজ কায়েম করা আর যাকাত আদায় করা। তাহলে এই দুইটা যদি আমরা সূরা আনফালে যেহেতু পেয়ে গিয়েছি, এখন এই সূরা তাওবার ৭১ নম্বর আয়াতের ৬টা থেকে ৪টা নতুন করে আমরা নিব। অভিভাবক, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা, আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করা। আগের ৭, নতুন ৪টা, কয়টা হলো? ১১টা বৈশিষ্ট্য হলো। ১২ নম্বর বৈশিষ্ট্য সূরা নূরের ৫১ নম্বর আয়াত।
এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইন্নামা কানা কাউলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আইয়াকুলু সামি'না ওয়া আতা'না। মুমিন তাদেরকে যখন আল্লাহ এবং তার রসুলের দিকে আহ্বান করা হয়, মুমিনদেরকে যখন আল্লাহর দিকে আহ্বান করা হয়, উদ্দেশ্য কোরআনের দিকে, রসুলের দিকে যখন আহ্বান করা হয়, উদ্দেশ্য সুন্নাহের দিকে। এবার বুঝেন, কোন মুমিন ঝামেলায় পড়ছে, এই ঝামেলার সংশোধনের জন্য তাকে ডাকা হয়েছে কোরআনের দিকে আর হাদিসের দিকে। সমাধান করে দেওয়ার জন্য ডাকা হয়েছে কোরআনের দিকে, হাদিসের দিকে। ভালো করে বুঝেন, আমরা একটা সমস্যায় পড়ছি, পড়ার পর এই দারুর রাশাদ মাদ্রাসার মুহতামিম সাহেবের কাছে গেলাম সমস্যা নিরসন করার জন্য। তিনি আমাদেরকে বললেন, আমি আপনাদের সমস্যা নিরসন করব দুইটা পদ্ধতিতে, হয়তো কোরআন দিয়ে, না হয় হাদিস দিয়ে, অথবা কোরআন হাদিস দিয়ে সমস্যা নিরসন করব। তাহলে আমাদেরকে সমস্যা নিরসন করার জন্য আহ্বান করা হলো কোরআনের দিকে, হাদিসের দিকে। তখন আমাদের বক্তব্য হবে সামি'না ওয়া আতা'না। সবাই একসাথে বলেন, বলেন শুনলাম মেনে নিলাম, আবার শুনলাম মেনে নিলাম। তাহলে মুমিনদের 12 নম্বর বৈশিষ্ট্য, মুমিনদেরকে যখন কোরআন এবং হাদিস অনুযায়ী ফয়সালার জন্য আহ্বান করা হয়, তখন মুমিন বলে, ও কোরআনের ফয়সালা, হাদিসের ফয়সালা আমি শুনলাম, আমি মেনে নিলাম। মুমিন কোনো উগ্র আচরণ করবে না, কারণ কোরআনের ফয়সালা আর হাদিসের ফয়সালা শুনলে মুমিনের বক্তব্য, আমি যা করেছি কোরআনের ফয়সালা আর হাদিসের ফয়সালা, এটা আমার পক্ষে হোক আমার বিপক্ষে হোক, সামি'না ওয়া আতা'না, শুনলাম মেনে নিলাম। তাহলে এখন আপনারা বলেন, আমাদেরকে যদি কোরআন কোনো সমাধান দেয়, হাদিস কোনো সমাধান দেয়, তখন আমরা উগ্র আচরণ করব নাকি বলবো শুনলাম মানলাম? কি বলবো? আল্লাহ আমাদেরকে এই বৈশিষ্ট্য অর্জন করার তৌফিক দান করেন। এই হলো 12 নম্বর। 13 নম্বর বৈশিষ্ট্য, মুমিনরা যখন কোনো সমষ্টিগত দলের মধ্যে থাকে, তখন প্রধান যিনি থাকে তার অনুমতি ছাড়া মুমিনরা কোথাও যায় না। মুমিনরা দলবদ্ধ কোনো কাজে থাকলে প্রধান যিনি থাকে তার অনুমতি ছাড়া কোথাও যায় না। যেমন আপনারা 3 দিনের জামাতে গেলেন, কোনো একজন আমির সাহেবের অধীনে আপনারা 3 দিনের একটা জামাতে গেলেন। জামাতে যাওয়ার পর আপনি 5 মিনিটের জন্য ফার্মেসিতে যাবেন ঔষধ আনার জন্য। আপনি চাইলেই পারেন আমির সাহেবকে না বলে ফার্মেসিতে যাইতে, কিন্তু এটা আপনি করবেন না। কারণ মুমিনের এটাও একটা বৈশিষ্ট্য, মুমিন যখন দলগত কোনো কাজে থাকে, দলবদ্ধ কোনো কাজে থাকলে তখন মুমিন কোনো কাজ করতে হলে আমিরের অনুমতি নেয়, তারপর সেই কাজ করে। এটাও মুমিনের একটা বৈশিষ্ট্য।
এ হলো 13 নম্বর। যেমন সূরা নূরের 62 নম্বর আয়াত, 18 নম্বর পৃষ্ঠার শুরু আয়াতটা, সূরা নূরের 62 নম্বর আয়াত। খন্দকের যুদ্ধ চলতেছে, পাথর কেটে কেটে গর্ত খনন করা হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম সবাই এই পাথর খননের কাজে অংশগ্রহণ করছে। এই কষ্টদায়ক কাজের মধ্যে সাহাবীরা না খেয়ে পেটের মধ্যে পাথর বাঁধছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেটেও পাথর বাঁধা, প্রচন্ড কষ্ট হচ্ছে, এক তো গরম, আবার পাথর কেটে গর্ত খনন করা। সেখানেও মুনাফিকরা কি করে, মন চাইলে তারা ভেঙে যায়। আর মুমিনরা কি করে, আল্লাহ বলে হাবিব, মুমিনরা যদি কোথাও যাইতে হয় আপনার অনুমতি ছাড়া এই কষ্টের কাজ ছেড়েও তারা কোথাও যাবে না, যাইলেও আপনার অনুমতি নিয়ে তারা যাবে। কারণ দলবদ্ধ কাজের মধ্যে তারা যখন থাকে তখন তারা প্রধান যিনি থাকে তার অনুমতি ছাড়া তারা কোথাও যায় না। যেমন আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইযা কানু মাআহু আলা আমরিন জামি' লাম ইয়াযহাবু হাত্তা ইয়াস্তাযিনু। প্রকৃত মুমিন তারা যারা আল্লাহকে আর তার রাসূলকে বিশ্বাস করে, যারা নবীর সাথে দলবদ্ধ কোনো কাজের মধ্যে থাকলে, সমষ্টিগত কোনো কাজের মধ্যে থাকলে নবীর অনুমতি ছাড়া লাম ইয়াযহাবু হাত্তা ইয়াস্তাযিনু, নবীর কাছে অনুমতি ছাড়া তারা কোথাও যায় না। তাহলে মুমিনের 13 নম্বর বৈশিষ্ট্য, সমষ্টিগত কোনো কাজের মধ্যে থাকলে তাদের দায়িত্বশীল প্রধান যিনি থাকে তার অনুমতি ছাড়া মুমিন কোথাও যায় না। এটা মুমিনের 13 নম্বর বৈশিষ্ট্য। মুমিনের 14 নম্বর বৈশিষ্ট্য, আর এই 14 নম্বর বৈশিষ্ট্যটা বলার জন্য আমি লম্বা আলোচনাটা টানলাম। এই 14 নম্বর বৈশিষ্ট্যটা খুব গুরুত্ব দিয়ে শোনেন। মুমিন আমানতদার হবে, এটা দুইবার বলেন সবাই, আমি সহ বলেন, মুমিন কি হবে? আবার বলেন, আমানতদার হবে। এটা মুমিনের একটা বৈশিষ্ট্য, 14 নম্বর বৈশিষ্ট্য। সূরা নিসার 58 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। নিশ্চয় আল্লাহ তোমাদেরকে আদেশ করেন তোমরা যেন আমানত হকদারের কাছে যথাযথভাবে পৌঁছে দাও। হাদিসের একটা কিতাব আছে নাম মুসনাদ আহমদ, এই কিতাবের 12383 নম্বর হাদিসের বর্ণনা।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ঈমানা লিমান লা আমানাতা লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার আমানতদারিতা নাই তার ঈমান নাই, যার আমানতদারিতা নাই তার ঈমান নাই। তাহলে আমানতদারিতা মুমিনের অন্যতম একটা প্রধান বৈশিষ্ট্য। আমানতের খেয়ানত, যেমন কুফর করা সবচেয়ে বড় খেয়ানত। কি করা ভাই? আবার বলেন কি করা? কুফর করা সবচেয়ে বড় খেয়ানত। সূরা আনফালের ৭১ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইউরিদু খিয়ানাতাকা, নবী তারা যদি আপনার সাথে বিশ্বাস ভঙ্গের ইচ্ছা করে। দেখেন আল্লাহ বিশ্বাস ভঙ্গের আরবিটা কি বলছে কোরআনে? খিয়ানাতাক। ওয়া ইউরিদু, তারা যদি ইচ্ছা করে, খিয়ানাতাকা, আপনার সাথে বিশ্বাস ভঙ্গের ইচ্ছা যদি তারা করে। এখানে আল্লাহ তাআলা বিশ্বাস ভঙ্গকে খেয়ানত বলেছে। ফাকাদ খানুল্লাহ মিন ক্বাবল, ইতিপূর্বে তারা খেয়ানত করেছে। হাবিব, তারা যদি আপনার সাথে বিশ্বাস ভঙ্গের ইচ্ছা করে, এতে আশ্চর্য হওয়ার কিছু নাই, ইতিপূর্বেও তারা বিশ্বাস ভঙ্গ করেছে। হুদাইবিয়ার সন্ধি হয়েছে, সন্ধির মধ্যে অনেকগুলা চুক্তি হয়েছে, এখন চুক্তি তারা ভঙ্গ করতেছে। আল্লাহ বলে আপনি পেরেশান হবেন না হাবিব, তারা যদি আপনার সাথে বিশ্বাস ভঙ্গের ইচ্ছা করে এতে পেরেশানির কিছু নাই, তারা তো আমি আল্লাহর সাথেও বিশ্বাস ভঙ্গ করেছে, আমি খালেকের সাথেই যারা বিশ্বাস ভঙ্গ করেছে, আপনি তো মাখলুক, আপনার সাথে বিশ্বাস ভঙ্গ করা এটা তাদের কাছে কোনো ব্যাপার না। নাউজুবিল্লাহ বলেন। তাহলে কুফর করা সবচেয়ে বড় খেয়ানত। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তাফসির ইবনে কাসিরের মধ্যে বলেছেন, এটা একসাথে সবাই বললে সারা জীবন আমাদের কাজে আসবে। বলেন, ছোট পাপ, বড় পাপ, যে কোনো পাপ খেয়ানত। কি বলছি? ছোট পাপ, বড় পাপ, যে কোনো পাপ। পাপ না করা আমানত, পাপ করাটাই খেয়ানত। প্রতিটি মুহূর্ত, প্রতিটি সময়, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ আমার আপনার কাছে আমানত, এর বিপরীত করা এটা খেয়ানত। সারা জীবন মনে রাখবো, কিয়ামতের ময়দানে আমার আপনার বিরুদ্ধে চার সাক্ষী হতে পারে। কয় সাক্ষী হতে পারে? যদিও মুফাসসিরিন কেরাম গবেষণা করে এই চারটাকে আটটা বানিয়েছে, বাকি আমি চারটা বলি, এই চারটা গবেষণা করলে আরো অনেকগুলা বের হবে। এক নাম্বার সাক্ষী জমিন, আমার আপনার সাক্ষী হবে এই জমিন। সূরা জিলজালের 4-5 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিন তার সব বৃত্তান্ত বলে দিবে। বিআন্না রাব্বাকা আওহা লাহা, তোমার রব জমিনকে হুকুম করবে, তাই জমিন সব বলে দিবে। তাফসীরের কিতাবে আসছে, জমিন সেদিন আল্লাহকে বলবে, আল্লাহ অমুকে অমুক সময় এতটা বাজে আমি জমিনের উপরে এই এই অপকর্ম করেছে, আমি জমিন তার বিরুদ্ধে আপনার কাছে মামলা করলাম। জমিন বলবে, আল্লাহ ওই সময় ওই মুহূর্তে আমি জমিনের উপরে এই ব্যক্তি এই কাজ করেছে। আজকে যারা মাগরিব পড়লাম, সেজদা দিলাম, এখানে যারা বসে আছি, আমার আপনার এই বসার পক্ষেও জমিন সাক্ষী দিবে। যত ভালো কাজ করব প্রতিটা ভালো কাজের সাক্ষীও জমিন হবে, যতটা পাপ করব এই পাপের বিরুদ্ধে জমিন সাক্ষী দিবে। বলি নাউজুবিল্লাহ। এক নাম্বার সাক্ষী হবে জমিন। দুই নাম্বার সম্মানিত লেখকগণ, ফেরেশতাগণ, যাদেরকে আমরা বলি কিরামান কাতিবিন। আসলে কিরামান কাতিবিন কোনো ফেরেশতার নাম না। কিরামান অর্থ সম্মানিত, কাতিবিন মানে লেখকগণ। তো কিরামান কাতিবিন অর্থ কি দাঁড়ায়? সম্মানিত লেখকগণ। ওই সম্মানিত লেখকগণই ফেরেশতা। ছোটবেলা থেকে শিখছেন ডান কাতে কিরামান, বাম কাঁধে কাতিবিন। বিষয়টা বল না, কিরামান কাতিবিন অর্থ হলো সম্মানিত লেখকগণ। ওই সম্মানিত লেখকগণ মানে ফেরেশতাগণ। সূরা ইনফিতারের 10 থেকে 13 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিনা কিরামান কাতিবিন, তোমাদের উপর সংরক্ষণকারী ফেরেশতারা আছে। একবার ভাবেন না, আমি আপনি সবাই এই মুহূর্তে ভাবেন, আমি বয়ান করছি, নিশ্চিত সম্মানিত লেখকগণ আমার আশেপাশে আছে, আমার এই ভালো কথাগুলো তারা লিখতেছে, আপনারা শুনতেছেন, আল্লাহর কসম নিশ্চিত তারা এই বিষয়গুলো লিখতেছে এই মুহূর্তে। বিপরীতটা চিন্তা করেন, যত অন্যায় করব সেটাও তারা লিখে ফেলছে। ইয়ালামুনা মা তাফআলুন, আল্লাহ বলে তোমরা যা করো তারা তা জানে। সূরা যুখরুফ 80 নম্বর আয়াত, সূরা যুখরুফ 80 নম্বর আয়াত, 25 পারা 14 নম্বর পৃষ্ঠার শুরু আয়াতে আল্লাহ বলেন, আম ইয়াহসাবুনা আন্না লা নাসমাউ সিররাহুম ওয়া নাজওয়াহুম বালা। আচ্ছা, মানুষ কি মনে করে তাদের গোপন প্রকাশ বিষয়গুলো আমি আল্লাহ জানি না? আম ইয়াহসাবুনা, তারা কি মনে করে আন্না লা নাসমাউ, যে আমি আল্লাহ শুনি না, সিররাহুম, তাদের গোপন বিষয়গুলা, ওয়া নাজওয়াহুম, তাদের যত ভেদ আছে এগুলো আমি আল্লাহ জানি না। তারা কি এটা মনে করে? তাদের প্রকাশ্য গোপন সব জানি, আমি আল্লাহ শুনি। এই যে আমি আপনাদের সাথে কথা বলতেছি, আল্লাহ এটা বলেছেন, আল্লাহ বলে এটাও শুনি। আমি কথা না বইলে আমি চুপচাপ হা করে লা ইলাহা ইল্লাল্লাহ চুপে চুপে পড়ছি, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলেন এটাও জানি, এটাও শুনি। আমি মুখ বন্ধ করে মুখের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করেছি, আমার দুই ঠোঁট বন্ধ। আল্লাহ বলেন এটাও জানি, এটাও শুনি। আমি আপনি কিচ্ছু বলি নাই, শুধু কল্পনায় আনছি। ইস, আমি যদি হজে যেতে পারতাম, কল্পনায় আনছি। আল্লাহ বলেন এটাও জানি, এটাও শুনি।
সব জানেন। সাথে সাথে আল্লাহ বলেন, বালা ওয়ারুসুলুনা লাদাইহিম ইয়াকতুবুন, তাদের কাছে আমার ফেরেশতাগণ আছে, ইয়াকতুবুন, তারা লিখতেছে, সব লিখতেছে, ভালো করি লিখতেছে, খারাপ করি লিখতেছে। এ হলো দ্বিতীয় সাক্ষী, ফেরেশতারা। তিন নম্বর সাক্ষী অঙ্গ প্রত্যঙ্গ। অঙ্গের মধ্যে নিচের থেকে সিরিয়ালে আসি, পা, হাত, কান, চোখ, জিহ্বা আর চামড়া। একটু তাকান না সবাই, চামড়ার দিকে তাকান। এই চামড়া, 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 হ্যাঁ হ্যাঁ, চামড়া সাক্ষী দিবে। কে সাক্ষী দিবে বলেন সবাই, কে? চামড়া। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন 36 নম্বর আয়াত, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আজ আমি তাদের মুখে মোহর মেরে দিব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত আমি আল্লাহর সাথে কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, তাদের পা তাদের কৃতকর্মের বিরুদ্ধে সাক্ষী দিবে আল্লাহর কাছে। 24 পারা 17-18 নম্বর পৃষ্ঠা সূরা হামিম আস-সাজদা 20-21 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। যেদিন তারা জাহান্নামের সামনে আসবে, জাহান্নামের সামনে আসার পর শাহিদা আলাইহিম সামউহুম, তাদের কান তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, ওয়া আবসারুহুম, তাদের চোখ তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, ওয়া জুলুদুহুম, তাদের চামড়া তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। চামড়া সাক্ষী দেওয়ার পর মানুষ তার চামড়াকে বলবে, ওয়া ক্বালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, কিরে চামড়া তুইও আমার বিরুদ্ধে সাক্ষী দিলি। চামড়াকে বলবে, কিরে চামড়া তুই আমার বিরুদ্ধে সাক্ষী দিলি। তখন চামড়া বলবে, আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, যে আল্লাহ চাইলে সবকিছুকে কথা বলাইতে পারেন, ওই আল্লাহ আজকে আমি চামড়াকে কথা বলার যোগ্যতা দিয়েছে, তাই তোমার বিরুদ্ধে আমি সাক্ষী দিচ্ছি। তাহলে চামড়াও সাক্ষী দিবে। তাহলে এক নাম্বার সাক্ষী জমিন, দুই নাম্বার ফেরেশতা, তিন নাম্বার অঙ্গ প্রত্যঙ্গ, পা, হাত, কান, চোখ, জবান, এমনকি চামড়া আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। চার নাম্বার সাক্ষী আল্লাহু আকবার, সেই সাক্ষী আল্লাহ। বলেন সেই সাক্ষী, আবার বলেন সেই সাক্ষী, প্রধান সাক্ষী, একমাত্র সাক্ষী, যেই সাক্ষীর অন্য কোনো সাক্ষীর প্রয়োজন ছিল না, আল্লাহ। আল্লাহর কোনো সাক্ষীর প্রয়োজন ছিল না, হাত, পা, কান, চোখ এগুলার প্রয়োজন ছিল না, রব নিজেই সাক্ষী হিসাবে যথেষ্ট। এরপরেও আল্লাহ সাক্ষী হবেন, প্রধান সাক্ষী। কেন?
যে বান্দা, আমি তোমাকে সবকিছু দেখাই, নিয়মতান্ত্রিকভাবে তোমার সাক্ষীগুলো আমি উপস্থাপন করেছি, এগুলা সাক্ষী না দিলেও প্রয়োজন ছিল না, আমি আল্লাহ তো জানি তুমি কি করেছো না করেছো, এরপরেও নিয়ম হিসাবে আমি তোমার হাত, তোমার পা, তোমার অঙ্গ প্রত্যঙ্গ জমিন থেকে আমি সাক্ষী নিছি শুধু নিয়ম রক্ষা করার জন্য। আমি আল্লাহ এগুলার মুখাপেক্ষী না, কারণ আমি তো দেখছি তুমি কি করছো আর না করছো। এই জন্য প্রধান সাক্ষী কে বলেন তো? আল্লাহ। বলেন প্রধান সাক্ষী কে? হ্যাঁ, আল্লাহ প্রধান সাক্ষী। ওয়াকাফা বিল্লাহি শাহিদা, সাক্ষী হিসাবে আল্লাহ যথেষ্ট। আল্লাহ আমাদেরকে এই কথাগুলা মনে রেখে অঙ্গ প্রত্যঙ্গ সহ সব ধরনের গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। তাহলে আসেন মূল আলোচনায় চলে আসি। ওই যে আমানত, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে গুনাহ করা এটাই খেয়ানত। এজন্য আমার চোখের দিকে একটু তাকান, এই যে চোখ, এখন আমি চোখের কোনা দিয়ে একটা হারামের জিনিস দিকে তাকায়া আবার সাথে সাথে চোখ নিচে নিয়ে আসছি। মানুষ বুঝে নাই আমি যে হারামের দিকে তাকাইছি। আল্লাহ বলে, বান্দা আমি কিন্তু জানি তুমি যে চোখের কোনা দিয়ে হারাম করে মনে মনে খারাপ কল্পনা করতেছো, এটা কিন্তু আমি জানি। সূরা গাফির বা সূরা মুমিনের 19 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। চোখের চোরাই, চোখের খেয়ানত, ইয়ালামু তিনি জানেন চোখের খেয়ানত, চোখ কোনা দিয়ে চুরি করে কি দেখে হারাম জিনিসের দিকে, ওয়ামা তুখফিস সুদূর, আর অন্তরে কি খারাপ কল্পনা করে, আল্লাহ বলে এটা আল্লাহ জানেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, চোখের খেয়ানত, অঙ্গ প্রত্যঙ্গের খেয়ানত থেকে বেঁচে থাকার চেষ্টা করা, আল্লাহ তৌফিক দান করেন। সূরা আনফালের 27 নম্বর আয়াত, এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াতাখুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন, জেনে শুনে তোমরা আমানতের খেয়ানত করো না। ও ইমানদাররা, জেনে শুনে তোমরা আমানতের খেয়ানত করো না। আয়াতের ব্যাখ্যায় ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি লেখেন, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, আউয়ালু মা খালাকাল্লাহু তাআলা মিনাল ইনসানি আল ফারজা, মানুষের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছেন লজ্জাস্থান। মনে রাখার জন্য সবাই একবার বলি, বলেন তো আমাদের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আল্লাহ প্রথম সৃষ্টি করেছেন কি? লজ্জাস্থান। সৃষ্টি করার পর আল্লাহ বলেছেন, হাজিহি আমানাতুন ইস্তাউদাতুকাহা, ও আদম সন্তান, এই লজ্জাস্থান তোমার কাছে আমানত রাখলাম, গচ্ছিত রাখলাম, এই অঙ্গটা তুমি আমানত হিসাবে রাখবা। ফালা তালবাসহা ইল্লা বিহাক্কিন, এই আমানতের তুমি খেয়ানত করবা না। ফাইন হাফিজতাহা হাফিজতুকা, আল্লাহ বলেন, বান্দা, লজ্জাস্থান নামক অঙ্গ, এই আমানত যদি তুমি রক্ষা করো, আমি আল্লাহ তোমাকে বিপদ আপদ থেকে রক্ষা করব।
এরপর বলেন ফাল ফারজু আমানা, লজ্জাস্থান আমানত, ওয়াল উজুনু আমানা, কান আমানত, ওয়াল আইনু আমানা, চোখ আমানত, ওয়াল লিসানু আমানা, জবান আমানত, ওয়াল বাতনু আমানা, পেট আমানত, ওয়াল ইয়াদু আমানা, হাত আমানত, ওয়ার রিজলু আমানা, পা আমানত, ফালা ঈমান লিমান লা আমানাতা লা, যার আমানতদারিতা নাই তার ঈমান নাই। এক অংশ আমি, বাকি অংশ খালি আপনারা আমানত বলবেন। বলেন তো, লজ্জাস্থান, চোখ, কান, জিহ্বা, পেট, হাত, পা। অতএব আজকে থেকে প্রতিটা পদক্ষেপের আগে চিন্তা করবেন, আমার পুরা বডিটা আমানত, খেয়ানত হচ্ছে না তো, এই চিন্তা করা। আল্লাহ আমাদেরকে এই আমানতগুলা রক্ষা করার তৌফিক দান করেন, খেয়ানত থেকে বাঁচার তৌফিক দান করেন। ওয়াদা ভঙ্গ করা বড় ধরনের খেয়ানত। ওয়াদা ভঙ্গ করা বড় খেয়ানতের একটা। সূরা মাইদার 13 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাবিমা নাকদিহিম মিসাকাহুম লাআন্নাহুম ওয়াজআলনা কুলুবাহুম কাসিয়া। ইহুদিরা ওয়াদা ভঙ্গ করার কারণে আমি তাদেরকে আমার রহমত থেকে বঞ্চিত করলাম। লাআন্নাহুম এর শাব্দিক অর্থ হলো আমি আল্লাহ তাদেরকে অভিসম্পাত করলাম। আল্লাহ অভিশাপ করার অর্থ হলো রহমত থেকে বঞ্চিত করা। আল্লাহ বলেন তারা ওয়াদা ভঙ্গ করার কারণে আমি তাদেরকে আমার রহমত থেকে বঞ্চিত করলাম। ওয়াজআলনা কুলুবাহুম কাসিয়া, আমি আল্লাহ তাদের অন্তরগুলা শক্ত করে দিলাম। ইউহাররিফুনাল কালিমা আন মাওয়াদিইহি ওয়া নাসু হাযযাম মিম্মা যুক্কিরু বিহি। ইহুদিরা তাওরাতের সঠিক বিষয়গুলা আপন জায়গা থেকে সরায়া দেয়। তারা তাওরাতের সঠিক বিষয়গুলা আপন জায়গা থেকে সরায়া তারা বিকৃত করে দেয়। আল্লাহ বলেন এই বিকৃত করাটা এটা ওয়াদা খেলাফ করা, এই জন্য আমি আল্লাহ তাদেরকে রহমত থেকে বঞ্চিত করলাম। ওয়ানাসু হাযযাম মিম্মা যুক্কিরু বিহি, তাদেরকে যেই উপদেশ দেওয়া হয়েছে এই উপদেশ তারা ভুলে যাওয়ার কারণে আমি আল্লাহ তাদেরকে অভিসম্পাত করলাম, তাদেরকে রহমত থেকে বঞ্চিত করলাম। বর্তমানে আমাদের মুসলমানদের ধর্মীয় গ্রন্থের নাম কোরআন। এই কোরআনের অপব্যাখ্যা হয়, এই কোরআনের অপব্যাখ্যা সংসদের মতো পবিত্র জায়গায় দাঁড়ায়ও করা হয়। সেখানে দাঁড়ায় নিজের পক্ষে সাফাই গাওয়ার জন্য বলে, আমার সন্তান আহলে কিতাবকে বিয়ে করছে। আহলে কিতাব একটা বিষয় আছে, কিন্তু আহলে কিতাব কি জিনিস এটা তো বুঝতে হবে আলেমদের থেকে। সংসদের মতো পবিত্র জায়গায় দাঁড়ায়া আহলে কিতাব শব্দটা বইলা, বাক্য বইলা সরাসরি কোরআনের অপব্যাখ্যা করে। আল্লাহ বলেন ইহুদিরা তাওরাত বিকৃত করার কারণে আমি তাদেরকে রহমত থেকে বঞ্চিত করলাম। মুসলমানদের মধ্যেও কিছু মুসলমান শুধুমাত্র নিজের ভয়ঙ্কর একটা চরিত্রকে প্রতিষ্ঠিত করার জন্য প্রয়োজনে কোরআনও যদি বিকৃত করতে হয়, কোরআন বিকৃত করতেও ইতস্তবোধ করে না, শুধু নিজের খারাপ অবস্থা টিকিয়ে রাখার জন্য। এটা অন্যায়। আল্লাহ তাআলা কিন্তু রহমত থেকে বঞ্চিত করেন। সূরা মাইদার 13 নম্বর আয়াত। এরপরে আল্লাহ কি বলে দেখেন, ওয়ালা তাজালু তাত্তালিউ আলা খাইনাতিম মিনহুম ইল্লা কালিলাম মিনহুম। আল্লাহ তাআলা বলেন, নবী, ভবিষ্যতে আপনি কিছু ইহুদি ছাড়া বেশিরভাগ ইহুদিদের থেকে খেয়ানত দেখতেই থাকবেন। আজও পর্যন্ত ইহুদিরা খেয়ানত করে। 2-4 দিন মাইর খাইলে তখন বলে we are sorry, আমরা দুঃখিত, ফিলিস্তিনিরা আমগরে মাফ করে দাও। এই মাফ করে দেওয়ার আবার 2 দিন পরেই দেখা যায় তারা তাদের যেই ভয়ঙ্কর চরিত্রটা এটা আবার তারা প্রকাশ করা শুরু করে। আবার যখন মাইর খায় আবার তারা বলে ভুল হয়েছে, অন্যায় হয়েছে, আমাদেরকে ক্ষমা করে দাও। তো আল্লাহ বলে দিয়েছেন, নবী, ইহুদিদের খেয়ানত আপনি ভবিষ্যতে দেখতেই থাকবেন, আপনি দেখতেই থাকবেন। এটা আল্লাহ নবীকে বলছে। আর আমরা যারা শেষ উম্মত, আমরাও এখনো দেখতেছি ইহুদিরা প্রতিনিয়ত ওয়াদা ভঙ্গ করে যাচ্ছেই যাচ্ছে। হঠাৎ একটা ওয়াদা করে, এই ওয়াদা আবার তারা ভঙ্গ করে। শান্তি চুক্তির ওয়াদা করে, আবার এই ওয়াদা তারা ভঙ্গ করে। এই ওয়াদা ভঙ্গ যে করবে তারা, এটা আল্লাহ বলে দিছে যে এটা তারা করতেই থাকবে। কবে? দাজ্জালের দলে যোগ না দেওয়ার আগ পর্যন্ত ওদের এই ওয়াদা ভঙ্গর খেলা চলতেই থাকবে। ওরা কার দলে যোগ দিবে বলেন তো? হ্যাঁ, দাজ্জালের দলে তারা যোগ দিবে। দাজ্জালের পক্ষ হয়ে তারা লড়াই করবে মুসলমানের বিরুদ্ধে। এই হলো ওয়াদা ভঙ্গ করা, এটা চরম একটা খেয়ানত। আল্লাহ আমাদের সকল মুমিন যারা আছে ওয়াদা রক্ষা করার তৌফিক দান করেন। এবার যে কথাটা আপনাদের সাথে বলবো, এটা তো সারা জীবন মনে রাখবেন, স্বপ্নেও মনে রাখবেন। বলেন, অন্যায়ের পক্ষপাতিত্ব করা খেয়ানত। এটা আমি সহ সবাই তিনবার বলেন, অন্যায়ের পক্ষপাতিত্ব করা খেয়ানত।